কতটুকু জমিতে বেগুন করেছেন?
এই ছয় সাত কাটা।
কতদিন ধরে লাগাইছেন?
এ মনে হয় চার মাস পাঁচ মাস বয়স বেগুন।
ও, তো বেগুনের ফলন কেমন এবার?
ভালো, খুবই ভালো।
ছয় সাত কাঠা জমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে আসলাম একটি বেগুন খেতে। কেমন টাকা খরচ হয়?
খরচ বেশি হয় নাই, তবে ওই তেল খরচ হয়, যে তেল পাইছে এই বছর সপ্তাহে একদিন দিতে হয়, এক ঢম করে লাগে। ওতেই বেগুন মাসে চার ঢম তিন চারশো চল্লিশ পঞ্চাশ টাকা নেয় তেলের দাম। এতেই খুব ভালো ফলন আসছে বেগুন। আমি দেখিনি এত সুন্দর বেগুন আমার বয়সে। আর একবার দেখিলাম এই পাশে লাগাইলাম,
কতদিন অন্তর তোলেন ফলন?
ইয়ে সপ্তাহে প্রতিদিন তুলি এক হিসেবে।
তো কতটা করে ওঠে?
দুই হাজার, আঠারোশো, পনেরোশো, বারোশো এরকম আসে না।
মানে কয় মন?
ওই সপ্তাহে ধরেন পাঁচ ছয় মন করে হয়।
তো এবার তো বেগুনের দাম ভালো পাইছেন, তো মোটামুটি তো ভালো ইনকাম আশা করা যাচ্ছে নাকি?
হ্যাঁ, দাম পাইছি ভালো। হ্যাঁ, তা যাচ্ছে।
আচ্ছা, এই চাষে আপনাদের প্রতিবন্ধকতা কি মনে হয় বেগুন চাষে?
বেগুন তো আমার এই মনে হয় ষাট বছর বয়স হতে গেল। তা বেগুনের বয়স আমার তরকারি সবজির বয়স চল্লিশ বছর। তো চল্লিশ বছরে আমি যাই কিছু অনেক কিছু করেছি, যাক আল্লাহ দেশে।
আচ্ছা, সরকারি যে আমাদের কৃষি অফিস আছে, এখান থেকে আপনারা কোনো সহযোগিতা পান কিনা?
না
কোনো সার বীজ এগুলো আসে না?
আসে, তবে আমরা সেই পরিমাণ পাইনি। ওই কিছু পাই, ওই বীজ পেঁয়াজির বীজ দিয়েছে, তা তো বানাতে পারলাম না।
কিছু পান?
তাছাড়া আমরা সেই কিছু পাইনি। সরকারি যেটা অনুদান আছে এটা আমরা পাইনি।
হুম। এখন সরকারের কাছে আপনাদের মানে চাহিদা কি, এই যে কৃষিক্ষেত্রে কি পাইলে আপনাদের সব একটু বলেন।
আমাদের চাহিদা সরকার তো দিচ্ছে, চাষির দিকে সরকারের খেয়াল আছে। বীজ, ভালো জাতের বীজ, সার, তেলও তো দিচ্ছে, আমি দেখলাম। তারপরে অনেক কিছু দিচ্ছে, অনেকেই পায়, আমরা পাই, মুখ দেখে দিয়েছে। তো
আপনার আর কি কি চাষ আছে?
আমার আছে পাতাকপি, পেঁপো, সিম, বেগুন, পটল, পুঁইশাক, লাউ, তারপরে কলা আছে। হ্যাঁ, তা সরকারি পেয়েছে ওরা অনেক কিছু। আমি ওরা ওসব নেওয়ার আশায় বসে থাকি না, ও দেয় না, আমাদের দেয় না। হ্যাঁ, মুখ দেখে দেয়,
তো ভাবি দেখছি আপনার আশেপাশে ঘুরঘুর করছে, ভাবি কি আপনার কাজে সহযোগিতা করে?
অবশ্যই করে। ওই লোকের সহযোগিতাই তো একটা ছেলে ধরেন লেখাপড়া শেখায়, চাকরি করে, এটা ইন্টার পরীক্ষা দিলে মেয়ে আই পাশ করে বিয়ে দিছি, চার পাঁচ পাঁচ বিঘে জমি কিনে। হ্যাঁ, আমার সবজি পেশা।
এই কৃষি বিষয়ে এই মালগুলো আপনারা বিক্রি করেন কোথায়?
আমরা ঝিকরগাছায় বিক্রি করি, বাড়ি থেকে বিক্রি করি।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।